আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ডিভিসির দোষ নয়, বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকেই দুষলেন রাজ্যপাল, করা চিঠি মুখ্যমন্ত্রীকে। বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র ও রাজ্য টানাপোড়েনের মধ্যে এবার ঢুকে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, বাংলার বন্যা পরিস্থিতি ডিভিসির জন্য নয়, বরং কংসাবতী বাঁধ থেকে জল ছাড়াতেই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে রাজ্যপাল বলছেন, ডিভিসিকে দোষারোপ না করে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত রাজ্যের। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বন্যা বলে দেগে দিয়ে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, দু হাজার নয় সালের পর বাংলায় এত ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি, অর্থাৎ দেড় দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মুখোমুখি বাংলা। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী বলছেন, ডিভিসি অপরিকল্পিতভাবে একক সিদ্ধান্তে মাইথন এবং পঞ্চায়েত থেকে পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জলের তলায়। অতীতে এভাবে কোনোদিন ডিভিসি এত জল ছাড়েনি। নিম্ন দামোদর অববাহিকায় দু হাজার নয় সালের পর এটাই ভয়ঙ্করতম বন্যা। প্রায় এক হাজার বর্গ কিলোমিটার এলাকা জলের তলায়, পঞ্চাশ লক্ষ মানুষ বন্যা কবলিত। এদিন রাজ্যপাল পাল্টা দাবি করলেন, যে যে জেলাগুলিতে বন্যার জন্য মুখ্যমন্ত্রী ডিভিসিকে দায়ী করেছেন, সেই বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির অববাহিকার মধ্যে পড়ে না। কংসাবতী, শিলাবতী ও দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর উপর মুকুটমণিপুরে বাঁধ থেকে জল ছাড়ার ফলেই এই সব জায়গায় প্লাবিত হয়েছে। ইতিমধ্যে রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীর কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছেন রাজ্যপাল। তার দাবি, ডিভিসির যে বাঁধ তৈরি হয়েছিল তা তৈরি হয়েছিল ছোটোখাটো বন্যা পরিস্থিতি আটকানোর জন্য। এছাড়া বাঁধ যদি জল না ছাড়ে তাহলে বাঁধের ক্ষতি। এভাবে ডিভিসিকে দোষারোপ না করে পরিস্থিতি মোকাবেলায় নিজের দায়িত্ব পালন করুক রাজ্য সরকার। বাংলা কথা বলেই কেল্লাফতে ঠিক কীভাবে জামিন পেয়েছেন অনুব্রত, জানলে মাথা ঘুরে যাবে। একে একে সব অভিযুক্তরা জেলের চার দেওয়ালের বাইরে। আগেই গরু পাচার মামলায় ছাড়া পেয়েছেন অনুব্রত মণ্ডলের সিএ মনীষ কোঠারি, অনুব্রতর মেয়ে সুকন্যা মণ্ডল, আর এবার জেল মুক্তি হলো খোদ বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল, যাকে গরু পাচার মামলার মূল অভিযুক্ত বলে দাবি করেছিল সিবিআই।
শুক্রবার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে। এখন প্রশ্ন উঠছে, কীভাবে গরু পাচার মামলার অভিযুক্তরা কীভাবে একে একে ছাড়া পেয়ে যাচ্ছেন? আগেই জমা পড়েছে চার্জশিট, তবে তারপরও কেন এত দেরি হচ্ছে, এই নিয়ে চর্চা চলছে বিভিন্ন মহলে। সূত্রের খবর, ভাষার গেরোতেই আটকে যাচ্ছে গোটা বিচার প্রক্রিয়া। ঠিক কীভাবে জামিন পেলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট? অনুব্রতর আইনজীবী শামনন্দী এই বিষয়ে বলেন, গরু পাচার মামলায় চারটি চার্জশিট দাখিল করা হয়েছে, তবে গরু পাচার থেকে আর্থিক সুবিধা অনুব্রত পেতেন এমন কোনো উল্লেখ নেই চার্জশিটে, তথ্য প্রমাণও নেই। সেই কারণে দিল্লি হাইকোর্ট তার জামিন মঞ্জুর করেছে। আইনজীবীর কথায় ভাষার গেরোই বিচার প্রক্রিয়ায় এত দেরি হচ্ছে। এই সেই ভাষার গেরোর জেরেই গরু পাচার মামলায় একের পর এক অভিযুক্তর জেল মুক্তি। গরু পাচার মামলায় এ রাজ্য থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অধিকাংশই বাংলা বাদে অন্য কোনো ভাষা জানে না। জানা যাচ্ছে, অনুব্রত সুকন্যাদের বয়ান বাংলাতেই রেকর্ড করা হয়েছে, আর সেই নিয়েই বেকায়দায় পড়ছে ইডি। হাজার হাজার পাতার বয়ান বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা কম কথা নয়, প্রচুর সময় দরকার তার জন্য। এখনও সমস্ত বয়ান অনুবাদ করা সম্ভব হয়নি, ফলে বয়ানের কপি এখনও পর্যন্ত হাতে না আসায় মূল মামলার ট্রায়াল শুরু করা যাচ্ছে না। অনুব্রত যে বাংলা ছাড়া কিছুই বোঝেন না সে কথা নিজেই তিহারে যাওয়ার পর জানিয়েছিলেন তিনি। অনুব্রত জেরায় বহুবার জানিয়েছেন তিনি বাংলা ছাড়া আর কোনো ভাষাই বলতে বা লিখতে পারেন না। এরপরেই বাংলা জানা বিশেষ অফিসারকে শুধুমাত্র বয়ান নথিবদ্ধ করার জন্য রাখা হয়েছিল ইডির তরফে। এক দেশ এক নির্বাচনের পর বিজেপির লক্ষ্য লোকসভায় আসন বৃদ্ধি জল্পনা তুঙ্গে। আসন্ন শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিল, যে বিষয়টি নিয়ে রাজনৈতিক চর্চা জমে উঠেছে। অবিজেপি দলগুলি এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে, কিন্তু আগামী লোকসভা নির্বাচনের আগে এই সংক্রান্ত বিল পাশ করে সেটিকে আইনে পরিণত করতে বদ্ধপরিকর বিজেপি, এমনটাই সূত্রের খবর। এই আবহের মধ্যে আরও একটি বিষয় নিয়ে জল্পনার পারদ চড়তে শুরু করেছে। শোনা যাচ্ছে, আগামী দিনে লোকসভার আসন সংখ্যা বাড়ানো হবে, সেটা হলে গোটা বিষয়টি নিঃসন্দেহে নতুন মাত্রা পাবে। এমন একটি সংগঠিত দল যারা শুধু বর্তমান সময়ের ভিত্তিতে উপযুক্ত সিদ্ধান্ত নিয়ে রাজনীতি করে না, বর্তমান সময়ের পাশাপাশি ভবিষ্যতের কথা ভেবেও তারা প্রত্যেকটি সিদ্ধান্ত নিয়ে থাকে। সেই সূত্রেই নতুন সংসদ ভবনে লোকসভার অধিবেশন কক্ষে আটশো আটাশি ও রাজ্যসভায় তিনশো চুরাশি জন সাংসদের বসার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ দুই কক্ষ মিলিয়ে মোট বারোশো বাহাত্তর জন বসতে পারবেন। বর্তমানে রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশ ও লোকসভায় পাঁচশো তেতাল্লিশ জন সদস্য রয়েছেন। সেই জায়গা থেকে আগামী দিনে দুটি কক্ষেই সদস্য সংখ্যা অনেকটাই বাড়া বাড়তে চলেছে বলে কেন্দ্রীয় সরকারের একটি সূত্রের খবর। তবে সেটা হবে দু হাজার সাতাশ সালের পর, কারণ তার আগে জনগণনা শেষ হয়ে যেতে পারে। এরপর জনসংখ্যার ভিত্তিতে বিভিন্ন রাজ্যে লোকসভার আসনের সংখ্যা অনেকটাই বাড়ানো হতে পারে বলে সূত্রে জানা গিয়েছে। লোকসভা আসনের পাশাপাশি বাড়ার সম্ভাবনা রয়েছে বিধানসভা কেন্দ্রের সংখ্যাও।
এছাড়া লোকসভার পাশাপাশি বাড়ানো হতে পারে রাজ্যসভার আসন সংখ্যাও। তাই নতুন সংসদ ভবনে আগামী দিনের কথা ভেবে অতিরিক্ত জায়গা রেখে দেওয়া হয়েছে বলে রাজনৈতিক মহলের নিশ্চিত। তবে বিষয়টি নিয়ে যে বিতর্ক দেখা দেবে তা পরিষ্কার। মূলত দক্ষিণ ভারতের পাঁচটি রাজ্য থেকে এই ব্যাপারে প্রবল আপত্তি উঠে আসবে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা ও কেরল আসন বৃদ্ধির ঘটনায় নিশ্চিতভাবে প্রবল বিরোধিতার পথে হাঁটবে। কিন্তু কেন? ঘটনা হলো, শিক্ষা স্বাস্থ্যের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দক্ষিণের রাজ্যগুলি পূর্ব, পশ্চিম, উত্তর পূর্ব ও উত্তর ভারতের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে। সবচেয়ে বড় কথা, এই পাঁচটি রাজ্যে মোটের উপর জনসংখ্যার নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। তাই জনসংখ্যার ভিত্তিতে লোকসভায় আসন সংখ্যা বাড়লে দক্ষিণের পাঁচটি রাজ্য থেকে সেই সংখ্যা খুব একটা বাড়বে না। সেক্ষেত্রে দক্ষিণের পাঁচটি রাজ্যে কোনো রাজনৈতিক দল অপেক্ষাকৃত খারাপ ফল করেও যদি পূর্ব, পশ্চিম ও উত্তর ভারতের রাজ্যগুলিতে ভালো ফল করে, তাহলে অনায়াসে তারা ম্যাজিক সংখ্যা অর্জন করে দিল্লিতে সরকার গড়তে পারবে। তাই পূর্ব ও উত্তর ভারতের রাজ্যগুলির রাজনৈতিক গুরুত্ব তখন আরও বেড়ে যাবে। সেক্ষেত্রে দক্ষিণের তুলনায় অন্যান্য রাজ্যগুলিতে স্বাভাবিকভাবেই উন্নয়নের কাজ বেশি হবে। সেই রাজ্যগুলির কথা মাথায় রেখে বিশেষ বিশেষ প্রকল্পের কথা ভাববে কেন্দ্র, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। এক ধাপ এগিয়ে চার ধাপ, ঝাড়খণ্ড সীমানা সিল ইস্যুতে মমতাকে তুমুলার নিশানা শুভেন্দুর। বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করা ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সীমানায় সমস্ত জাতীয় সড়কগুলো বন্ধ করে দিয়েছিলেন, যার ফলে পশ্চিমবঙ্গে প্রবেশে বাধা পেয়ে জাতীয় সড়কের উপর সমস্ত পরিবহন মালবাহী ট্রাক দাঁড়িয়ে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, তার এই নির্দেশ অবৈধ, তিনি এমনটা করতে পারেন না। শুভেন্দু এও বলেন, ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোয় যাতায়াত করতে গেলে পশ্চিমবঙ্গের উপর দিয়েই যেতে হবে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর অচল অবস্থা তৈরি হবে। আমি মহামান্য রাজ্যপাল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রক, ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে চিঠি লেখার পরে চাপে পড়ে মুখ্যমন্ত্রী তার অবৈধ নির্দেশ বাতিল করতে বাধ্য হয়েছেন। বর্তমানে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমানায় আটকে পড়া যানবাহনগুলিকে পশ্চিমবঙ্গে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। অত্যন্ত দ্রুততার সঙ্গে সমস্যাটি মেটানোর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান চলাচল শুরুর ভিডিও শেয়ার করে শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে রীতিমতো হুঙ্কারের সুরে বলেন, আরজিকর ঘটনার পর থেকে রাজ্যের প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে চার ধাপ পেছোচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া প্রায় প্রতিটি পদক্ষেপই বুমেরাং হয়েছে। এ তো সবে শুরু, এখন থেকে ওনাকে শুধুই পিছু হটতে হবে। প্রসঙ্গত, ডিবিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বানভাসী। ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য ডিবিসিকেই দায়ী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই মমতা বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করা নিয়ে তুমুল তরজা শুরু হয়েছে শাসক ও বিরোধী শিবিরের মধ্যে।